নমস্কার, খবর পড়ছি কলকাতা নিউজ ইউটিউব চ্যানেল থেকে। প্রথমেই বিশেষ বিশেষ খবর। চাকরি চোর বাঁচাতে যোগ্যদের বলি, দায়ী একমাত্র মমতা। ইউনিফর্ম সিভিল কোড হিন্দুদের উপকারে আসবে না, মুর্শিদাবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্যরা চাকরি ফেরত পাবেন, সুপ্রিম কোর্টে আজই বড় মোড় নিতে পারে এসএসসির মামলা। বেআইনি নির্মাণ রুখতে বিরাট পদক্ষেপ কলকাতা পুরসভার, হাইকোর্টকে কোন রিপোর্ট দেবে কেএমসি? দু হাজার ষোলোর প্যানেল বাতিল হওয়ায় আত্মঘাতী স্কুল শিক্ষক। পরবর্তীতে আসবো বিস্তারিত খবরে। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমেই অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আসছি বিস্তারিত খবরে। প্রথম খবর, চাকরি চোর বাঁচাতেই যোগ্যদের বলি, দায়ী একমাত্র মমতা। শুভেন্দুর স্পষ্ট অভিযোগ, যোগ্যদের এই যন্ত্রণার জন্য শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য এসএসসি পর্ষদ। তারপরেই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে তোপ দাগলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে তোপ দাগেন তিনি। এদিন শুভেন্দু অধিকারী তার পোস্টে লিখেছেন, চাকরি চোর বাঁচাতেই প্রায় ছাব্বিশ হাজারের চাকরি বলি, ইচ্ছে করেই অধিকাংশের চাকরি বলি দিয়েছেন মমতা। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় এটার জন্য একমাত্র দায়ী। তার স্পষ্ট অভিযোগ, যোগ্যদের এই যন্ত্রণার জন্য শুধু মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তার অভিযোগ, যাতে কোনোভাবে অযোগ্য আর যোগ্যদের আলাদা না করা যায় তার জন্য পদক্ষেপও করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সেই কারণে প্রমাণও নষ্ট করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন শুভেন্দুবাবু। এদিন বিরোধী দলনেতা তার পোস্টে ওই ওএমআর শিট নষ্ট করার নির্দেশ দাবি করে একটি বিজ্ঞপ্তি স্ক্যান কপিও দিয়েছেন। কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য পর্ষদ এবং এসএসসি। সেই মামলায় এই দিন সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য। দুই হাজার ষোলোর পুরানো প্যানেল বাতিলের নির্দেশেই আপাতত বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। শুধু অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী সোমবার পর্যন্ত অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তে স্থগিতাদেশ রইল। পরবর্তী খবর হলো, ইউনিফর্ম সিভিল কোড হিন্দুদের উপকারে আসবে না, মুর্শিদাবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার ইউনিফর্ম সিভিল কোড নির্বাচনের তক্তা হিসেবে ব্যবহার করার জন্য বিজেপিকে নিন্দা করেছেন এবং বলেছেন যে হিন্দুরা এর থেকে লাভবান হবে না। সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে একটি জনসভায় ভাষণ দেওয়ার সময় ব্যানার্জি বলেছিলেন, যখনই নির্বাচন হয় তারা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করতে একটি বা অন্য ইস্যু ব্যবহার করে। এবার তারা ইউসিসির কথা বলেছে এবং এটা একটা বিশেষ সম্প্রদায়ের বিরুদ্ধে অপপ্রচার করছে, কিন্তু এই ইউসিসি রাজনৈতিক বাগ্মিতা ছাড়া আর কিছুই নয় এবং হিন্দুরা কোনোভাবেই এর দ্বারা উপকৃত হবে না।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি কংগ্রেসকে ব্যক্তিগত আইনের পক্ষে অভিযোগ করেছেন এবং দাবি করেছেন যে কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন সরকার একটি ইউসিসি বাস্তবায়ন করবে। এই বিষয়ে কথা বলতে গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, মানুষ যদি না চায় সংবিধান ভেঙে যাক বা দেশ বিক্রি হোক, জনগণকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। বিজেপি তার বিভাজনমূলক রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ইউসিসিতে নিয়ে এসেছে। এটা কোনো সম্প্রদায়ের উপকার করবে না। মোদি ও তার দল শুধু মিথ্যে ছড়ায়। বিজেপি আবার ক্ষমতায় এলে মানুষ স্বাধীনতা হারাবে। এদিকে ব্যানার্জি দাবি করেছেন যে লোকসভা ভোটের পরে প্রধানমন্ত্রী মোদির অধীনে বিজেপি সরকারের পতন হবে। প্রথম দুই পর্বে বিজেপির সম্ভাবনা কমে গেছে, বাকি পাঁচটি পর্ব নিয়ে তারা ভীত। দুই দফায় ভোটের হারও কমেছে। দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ীর আমলে তারা ইন্ডিয়া সাইনিং স্লোগান দিয়েছিল, কিন্তু জনগণ সম্পূর্ণ বিপরীত। অপরদিকে আরেকটি খবর হলো, বেআইনি নির্মাণ রুখতে বিরাট পদক্ষেপ কলকাতা পুরসভার। হাইকোর্টকে কোন রিপোর্ট দেবে কেএমসি? গত মার্চ মাসে গার্ডেন রিচে ভেঙে পড়েছিল একটি নির্মীয়মান বহুতলের একাংশ, মারা যায় প্রায় তেরো জন। সেই সময় কলকাতা পুরসভার মেয়র তথা স্থানীয় বিধায়ক ফিরহাদ হাকিম মেনে নিয়েছিলেন বিল্ডিংটি বেআইনিভাবে তৈরি, যে কারণে চরম অস্বস্তিতে পড়তে হয়েছিল কলকাতা পুরসভাকে। এরপর বেআইনি নির্মাণ রুখতে কেএমসির তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে চায় কলকাতা হাইকোর্ট। আগামী নয়ই মে এই মামলার শুনানি আছে। সেই দিন কলকাতা পুরসভার তরফ থেকে আদালতে একটি রিপোর্ট জমা দেওয়ার কথা। বিগত এক মাসে শহর কলকাতার বুকে অবৈধ নির্মাণ রুখতে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কেএমসির রিপোর্টে সেই কথাটাই উল্লেখ থাকবে বলে খবর। ইতিমধ্যেই সেই রিপোর্ট তৈরি শুরু হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। কেএমসির বিল্ডিং বিভাগ সূত্রে জানা যাচ্ছে, হাইকোর্টে জমা দিতে চলা ওই রিপোর্টে গার্ডেন রিচে অবৈধ বহুতলের একাংশ ভেঙে পড়ার ঘটনায় কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে একথা যেমন উল্লেখ থাকবে, তেমনি তিলোত্তমায় মাথা তুলে দাঁড়িয়ে থাকা নানান বেআইনি নির্মাণ ভাঙতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটাও তুলে ধরা হবে। সম্প্রতি বড় দশের অন্তর্গত একানব্বই নম্বর ওয়ার্ডে একটি বেআইনি নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়তে হয় কলকাতা পুরসভার ইঞ্জিনিয়ারদের। এরপর কসবা থানার পুলিশদের সহযোগিতায় সেই নির্মাণ ভাঙা হয়। কিভাবে বিষয়টি হয়েছে কলকাতা পুরসভার রিপোর্টে তার উল্লেখ থাকবে বলে খবর। কেএমসি সূত্রে জানা যাচ্ছে, আগামী নয়ই মে আদালতে ওই রিপোর্ট জমা করার আগে পুরসভার মেয়র ফিরহাদ হাকিম এবং কমিশনার ধবল জৈনকে অবগত করানো হতে পারে। গার্ডেন রিচ কাণ্ডের পর অবৈধ নির্মাণ রুখতে বর্তমানে প্রযুক্তির সাহায্য নিয়ে কলকাতা পুরসভা এই বিষয়ে বিল্ডিং বিভাগে এই শীর্ষ আধিকারিক বলেন, বেআইনি নির্মাণ রোখার জন্য একটি অ্যাপ চালু করেছি আমরা। প্রযুক্তি কাজে লাগিয়ে যে বেআইনি নির্মাণের ব্যবস্থা নেওয়া সম্ভব, এটা এক মাসের মধ্যেই প্রমাণিত।